আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, এখানে কিছু আলু সিদ্ধ করে ছিলে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ, কাঁচামরিচ কাটা। এখানে দুই ধরনের ডাল, মুগ ডাল এবং মসুরি ডাল ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি। চুলায় কড়াই দিলাম, দিয়ে দেব তেল। কড়াই আসলে গরম হয়ে গিয়েছে। দিয়ে দেব একটু লবণ, দিয়ে দেব হলুদ। এখন দিয়ে দেব আলুগুলো। আলুগুলো একটু ভেজে নিব। তো আলুগুলো আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি, এখন তুলে ফেলবো। একই তেলে আমি পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দেব, দিয়ে দেব কিছুটা লবণ। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেব অল্প পরিমাণে রসুন বাটা, আদা বাটা। আরও দিয়ে দিলাম মরিচ, হলুদ, জিরা এবং ধনিয়ার গুঁড়া। এগুলো একসাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। অল্প পানি দেব। পানি দিয়ে ভালোভাবে নেড়ে আবারও কষিয়ে নেব, যেন কাঁচা আদা রসুন এবং হলুদ মরিচের গন্ধ না আসে। তো আমার কষানো হয়ে গিয়েছে, এখন আমি ডালগুলো দিয়ে দেব। তো ডালগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব, এপিট এপিট করে ভালো করে সুন্দরভাবে ভেজে নেব। সাথে আমি একটু দারচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে দেব। তো আমার কষানো শেষ, দেখুন পানি শুকিয়ে গিয়েছে। আর অন্য চুলায় আমি পানি গরম দিয়েছি, এই গরম পানিটা ডালে দিয়ে দেব। দিয়ে দিলাম পানি। তো পানি দিয়ে আমি একটু ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দেখুন কষানোর পরে ডালগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন দিয়ে দেব আলুগুলো। আলুগুলো দিয়ে আরও ভালোভাবে নেড়ে দিব। যেহেতু আলু সিদ্ধ, আর সিদ্ধ করার দরকার নেই, শুধু একটা বলক হলেই হবে। আমার কাছে অল্প একটু বোম্বাই মরিচ ছিল ভাঙা, সেটাও দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। তো আমি রান্না উঠানোর আগে একটু ভাজা গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। আপনারা চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন, যেহেতু আমার কাছে ধনিয়া পাতা ছিল না তাই আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি।
তো হয়ে গেল আমার আলু দিয়ে ডাল রান্না। তো কার কেমন লেগেছে জানাবেন। আসলে এই খাবারটা কিন্তু অনেক টেস্টি এবং অনেক মজার। তো যারা খেয়েছেন বা খেয়ে দেখবেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন কথাটা সত্যি বা মিথ্যা বলছি কিনা। তো কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।